Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ঢেঁড়স দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। আজকে আমি আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। এইভাবে ছোট করে কেটে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো ঢেঁড়সই আমি একইভাবে কেটে নিয়েছি। এখন চপারে দুটো রসুন ও দুটো পেঁয়াজ দিয়ে চপ করে নেব। একদম ফাইনলি চপ করে নিয়েছি। এখন ঢেঁড়সের মধ্যে নুন, হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চপ করে রাখা পেঁয়াজ ও রসুন, আর দিব টু টেবিল স্পুন গরম করে রাখা সর্ষের তেল। এখন সবগুলো উপকরণই ভালো করে হাত দিয়ে মেখে নেব। কড়াইতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিব। ওয়ান ফোর স্পুন কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন মেখে রাখা ঢেঁড়স দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর আবারও একটু নাড়াচাড়া করে দেব। ঢেঁড়স তো অনেকভাবে খেয়েছেন, একবার আমার রেসিপিটা ফলো করে এইভাবে বানিয়ে খাবেন। এই ঢেঁড়সের তরকারি ভাত, রুটি ও পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।
নামানোর আগে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি। খুবই সিম্পলভাবে ঢ্যাঁড়সের একটি অসাধারণ রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।